এবার শুরু কর। বিসর্পণে সবাইকে প্রণাম শুরু করো। বিসর্পণ সবাইকে প্রণাম শুরু করো। এদিকে এদিকে এখানে দেখা যাচ্ছে নিতবর অলরেডি একটা, অলরেডি আর একটা একদম ভাড়া করা হয়েছে। এই নিতবর কি হবে? এই নিতবর কি হবে? আমাদের সামনে আছেন মেজো মাইমা,
বিসর্পণের সঙ্গে একটা তুলি।
বিসর্পণের সাথে চলে এসেছেন বিশ্ববিখ্যাত দেবিকা গোস্বামী। সব ভিডিও উঠছে, ভিডিও উঠছে, সব ভিডিও উঠছে। আমি ঠিক পরে তুলে নেবো। কুণাল অলরেডি গাইড দিয়ে গেলেন সবাইকে প্রণাম করার জন্য। ছোট মাইমা আজকে, ছোট মাসি খুব সুন্দর লাগছে।
ছেলে নিয়ে বলে আমি এই নেদা নেদাই পড়েছি।
উনি ওয়েট করছেন কখন বাপি চ্যাটার্জি আসবেন। অলরেডি বাপি চ্যাটার্জির একমাত্র সন্তান বাণীবর্ত আমাদের সামনেই।
এখন ভিডিওটা কেটে দাও।
দাঁড়ান, এটা তো সেই ব্লগিং এর মধ্যে হচ্ছে।
না, এখন ভিডিওটা কেটে দাও। কাপড় পরতে হবে না, গায়ে গামছাটা দিয়ে ভাইয়ের পাশে বসে পড়।
নির্ভর অলরেডি বসে পড়েছে। নির্ভর কিন্তু খুব শান্ত স্বভাবের।
শান্ত।
নির্ভর খুব শান্ত স্বভাবের।
আর একটা কোথায় গেল?
আট নির্ভর ভয়ে করতে চাইছে না। কিচ্ছু হবে না, পড়ে পড়, কিচ্ছু হবে না।
আরে দাঁড়া, ব্যান্ডটা আসুক।
আজ সেই সেলিব্রিটি বিসর্পণ, আজ সেই সেলিব্রিটি বিসর্পণ। অলরেডি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এই বাড়ির বড় বৌমা কল্পনা ভট্টাচার্য অলরেডি রেডি করে রেখে দিয়েছেন। এই বাড়ির মেজো মেয়ে শ্যামলী দাঁড়িয়ে আছে। উনি জানেন এখানে গুড়াকু আনা যাবে না, ওনার তাই খুব কষ্ট হচ্ছে। এখানে অলরেডি বিউটি পার্লার থেকে কাল সেই সকাল 9টায় গেছিলো, সন্ধ্যে 5টার সময় ফিরে এসছে বুরু প্লাগ করে।
এগুলো তুই ছাড়বি না। আর এখানে দুই বুড়ি বসে আছে।
এখানে ঝুমাদি বসে আছে, এখানে দীপালি বসে আছে, আর এখানে রূপালী ভট্টাচার্য, না ভুল, রূপালী ব্যানার্জি।
দুই বুড়ি।
সব দেখছেন।
মা রেডি হয়ে পড়েছে অলরেডি, মেয়ে চলে এসছে। আজ যে বিসর্পণের পৈতে আমরা দেখতে পাচ্ছি ওনার বর জেঠু হন হন করে হাঁটছেন, সমস্ত কাজ ওনার কমপ্লিট।
ছেলের দিদিকে তো লাগবা।
বিসর্পণের আজ শুভ উপনয়নের যার কথা বলতেই হবে সেই অর্পিতা ভট্টাচার্য সবাইকে গাইড করছেন, সবাইকে বর্ণনা দিচ্ছেন। 7টায় লগনসা শুরু হওয়ার কথা, কিন্তু এখনো শুরু হলো না কেন?
তো মেয়েছি।
জবাব দাও অর্পিতা ভট্টাচার্য।
হ্যাঁ,
এইবার পা দিলে না।
উনি সবাইকে গাইড করছেন এইভাবে কাজগুলো করতে হবে।
এই জুতোটা ওইদিকে খুলে রেখা, ওইদিকে খুলে রেখা, ধুলো হচ্ছে জুতো। এই ছোটু, এই ছোটু, এই পাড়ায়।
অলরেডি আমরা দেখতে পাচ্ছি কাশীনাথ ভট্টাচার্য হাঁটছেন, ভালো করে জামাটা প্লিজ পরুন। অলরেডি চলে এসেছেন বিসর্পণের বাবা সোমনাথ ভট্টাচার্য, যার কোনো টেনশন নেওয়ার দরকার নেই, কারণ উনি জানেন আমার ওয়াইফ আছেন Arpita Bhattacharya, no tension. Already নিতবরের মাথায় দেখতে পাচ্ছেন বড় তিলক কেটে দিয়েছেন বিশ্বনাথ ভট্টাচার্য। জয় মা। এখানে এক নিতবর কাঁদছে, উনি বলছে আমি ড্রেস পরবো না।
বাবা কোথায় গেল? এ বাবা, তুমি তিলক কেটে দিয়েছে।
ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
এই মেজি, এই দিদিকে একটু দিয়ে দি। এই শাকটা কেউ বার করলি, একটু বার করতে।
স্টার্ট। পারছে না, দম পারছে না দীপালি গোস্বামী, কি করছেন?
এইটা ভালো বাজানো যাচ্ছে না।